Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Annual. এর বাংলা অর্থগুলো হচ্ছে বার্ষিক, বর্ষজীবী, বার্ষিকী, বর্ষজীবী উদ্ভিদ। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the annual meeting of the company was held last week. আমি আবারও বলছি, the annual meeting of the company was held last week. এর বাংলা অর্থ হচ্ছে গত সপ্তাহে কোম্পানিটির বার্ষিক সভা অনুষ্ঠিত হয়। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে the annual snowfall in this area is about one hundred inches. আমি আবারও বলছি, the annual snowfall in this area is about one hundred inches. এর বাংলা অর্থ হচ্ছে এই এলাকায় বার্ষিক তুষারপাত প্রায় একশো ইঞ্চি। ধন্যবাদ।